আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। এই যে আমরা নতুন মানে আজকে তো সারাদিন কারেন্টটাই আমাদের এখানে ওয়াইফাইও নাই, ওয়াইফাইয়ের চার্জ পর্যন্ত চলে গেছে। পরে যে এমবি আনতে গেলাম, আজকে এমবি আনতে গিয়ে একটা ঘটনা ঘটে গেল। ভুলে আমার নিজের নাম্বারই মনে নাই, তো আরেক নাম্বার আমি একশো টাকা রিচার্জ দিয়ে ফেলেছি ভুলে। সেই নাম্বারটা আমি কতবার কল দিলাম, প্রায় দশ বারো বার, কিন্তু ধরলো না। পরে ইমুতে নাম্বারটা উঠাইছি, দেখি যে একটা দাঁড়িয়ালা নামাজি মানুষ কিনা জানি না, তবে ভালো মানুষ মনে হলো, কিন্তু ফোনটা ধরলো না। ভাবছিলাম যে আমি একশোটা টাকা ফেরত চাবো, কিন্তু সে ফোনই ধরলো না, জানি না ধরবে কি না। তো যাই হোক, কি আর করার, একশোটা টাকা লস খাইলাম, বড় কষ্টের টাকা, বড় কষ্ট। এক সময় একশো টাকা হলে দুই হালি ডিম এনে বাচ্চাদের খাওয়াইতে পারি। তো ভাই বোনের সাথে শেয়ার করলাম। আসলে অনেকে আছে আবার হয়তো ভালো মানুষ, যে টাকা ভুলে গেলেও আমরা হয়তো আমার কাছে এমনি চলে আসলে হয়তো দিলে দিয়ে দিতাম। এর আগে ভুলে এসেছিল, পরে আবার দিয়ে দিয়েছিলাম। তো এরকম মন মানসিকতা। তো আজকে আসলে এই যে রেস্টুরেন্টে পিৎজাটা তেমন একটা ভালো ছিল না, টেস্ট করে দেখলাম। তো নতুন ভিডিও আজকে মেক করতে পারি নাই এই জন্য। তো এই তো মনের কিছু কথা বলে ফেললাম। এই পৃথিবীতে সব মানুষ সমান না, মানুষের হাজার পথ দেখবেন সোয়াব করবে, পরে একটা গুনাহের কারণে সে জাহান্নামবাসী হবে। ঠিক তেমনি আবার কিছু মানুষ আছে যে হাজার পথ জাহান্নামী কাজ করলো, একটা ভালো কাজের মাধ্যমে সে জান্নাতবাসী হয়ে যাবে। তো আমাদের আল্লাহ, আমার আল্লাহ কাকে কখন কোন গুণে পছন্দ করবে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে, আর কেউ আমরা জানি না। তো আমরা যে যে ভিডিও করি ফেসবুকে বা ইউটিউবে, এই জন্য মানুষ কত কিছু বলে থাকে। এই যে আমি একটু আবার হাঁটাহাঁটি করতেছি, কেউ তো ভিডিও করে দিতে চায় না, যার জন্য অতটা সুন্দর হয় না। বললাম যে একটু হাঁটাহাঁটি করে আমাকে একটু ভিডিও করে দাও, একটু দিল ভিডিও করে। তো আমাদের এলাকার এটা আসলে বাঁশ দিয়ে সম্পূর্ণ তৈরি, মানে বাঁশেরই বেশি কারুকার্য, মোটামুটি ভালোই আছে। ঈদের মধ্যে আরও সবচেয়ে ভালো করে সাজায়। তখনই দেখছিলাম আসলে ঈদের সময় যখন ঢাকা থেকে বাড়িতে আসি তখন দেখছিলাম যে এটা আসলে অনেক সুন্দর। পরে মানুষ তো নাই বেশি। আমি আসলে গতকালের ভিডিওতে মনে হয় বলেছিলাম, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা দিলাম, আর কিছু কথা বললাম। মনটা আমার ভালো না, আমার একশোটা টাকা গেছে গা ভাই বোনেরা, একশোটা টাকা আমি কেমনে পামো? বেটা তো ফোন ধরে না, দিব না নাকি। ওই যে আমার ছোট ছেলে যে কতটুকু দুষ্টুমি করে আল্লাহ ছাড়া কেউ জানে না, কিভাবে হাঁটে কেমনি স্টাইল করে আল্লাহ জানে, কত কিছু করে তার কোনো ঠিক ঠিকানা নাই।
ওদের বাবা বসে রয়েছে। তো মানুষ একদমই নাই, শুধু আমরাই ছিলাম। মানুষ তো বেশি যায় না গ্রামে, এগুলাতে বেশি খাওয়া দাওয়া করে না, এই জন্য কাস্টমার কম, বেচা কিনে কম। তো টাউনে সবসময় মানুষ ফাস্টফুড খায় বেশি। তবে পরিবেশটা অনেকই ভালো। এই যে আছে মোবাইল নিয়ে, সারাক্ষণই মোবাইল নিয়ে থাকবো। মোবাইলের যুগ এসে পড়ছে, সব মানুষ মোবাইলের পাগল, ছোট বড় বুইরা জুইয়ান সব আমরা সহকারে পাগল হয়ে গেছি। এখন মোবাইল থাকলে পরে কারোর সাথে কথা না বলেও থাকা যায়, কারোর সাথে না মিশেও থাকা যায়। এক হিসাবে অবশ্য ভালো হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ মানুষের কাছে গেলে খালি কথার সৃষ্টি হয়, কোনো কিছুই মানে যে ঠিক থাকে না। মানে আপনি এক জায়গায় যায় বসবেন, এক কথায় দুই কথায় দেখবেন যে মহিলারা মহিলারা বসলেও ঝগড়া লেগে গেছে। তো এই যে স্থানীয় বাজার থেকে কিছু কেনাকাটা করলাম, আলু, পেঁয়াজ, শসা, এই তো এইভাবে চলতেছি। এখন এমবি আনলাম, দুইশো টাকা আমার লস হয়ে গেল। নতুন সরকার আইলে বলে এমবি টেমবি সব দাম কমাইবে, এখন আর এমবির দাম বাড়ছে, কোনো অফারও নাই, কোনো কিছুই নাই। তিন জিবি তিন দিনের আটানব্বই টাকা, আর আগে তাও চুয়ান্ন টাকায় পাওয়া গেছে। মানে মানুষের খালি ধ্বংসের মূল, হিসাবের কোনো শেষ নাই। এই যে কি করতেছে দেখেন, টেলার্সে কারো দোকানে যায় কি কোনো বাচ্চা এমনি করে, আমি জীবনে দেখি নাই, তো আমার বাচ্চারে দেখি। আগে খালি মানুষের বাচ্চার কথা কইছে যে মানুষের পোলাপান এমনি কে দুষ্টুকে, এখন আমার পেটের মধ্যেই এরকম দুষ্ট একটা হয়েছে যে ভাই এই জন্য বাড়ি দিল। সব ছেলে পেলেরাই বুঝতে চায় না, কোথাও গেলে এরকম করে, কত বোঝাইতে চাই বুঝে না। কারেন্ট ছাড়া আরও শরীর বেশি খারাপ হয়ে যায় এই জন্য। তো এই যে বাচ্চা কাচ্চা কী করে খেলাধুলা করতেছে। ভিডিওটা আসলে তেমন ভালো নাই, তবে একটা শেষে একটা জিনিস আছে। এই যে আমি আজকে সকালে কি রান্না করছি দেখেন। সকালবেলা আমার শরীরটা বেশি ভালো না, এখনও একটু একটু মাথা ব্যথা, তো গরম ভাত তাড়াতাড়ি করে রান্না করে ফেললাম, খেতে তো হবেই একা মানুষ হলেও। এই যে এই জন্য আলু আবার ই ভাজা, ডিম ভেজে ফেললাম। পোচ ভাজার চেয়ে মাঝে মাঝে পোচ ভালো লাগে যে ডিম। আর এই যে আরেকটা জিনিস, সেটা হলো শুধু মানুষ না, ভাবছি যে শুধু মানুষের মধ্যে ঝগড়া হয়, কিন্তু না, এই যে পাখির মধ্যেও ঝগড়া হয়। পাখি এরকম ঝগড়া করতেছে, যার জন্য যে ভিডিও করলাম আমি। এমন ঝগড়া শুরু করছে তারা, তাদের ঝগড়ার জন্য মানে যে ঘরে থেকে আমি বাইরে বের হয়ে গেছি, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর এরকম শুরু করছে। তো প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকেন, আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, একটু হলেও ভালো লাগবে আমার ভাই বোনদের। তা আপুকে এগিয়ে নিয়ে যাবেন, সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখে শুনে থাকবেন, আল্লাহ ভরসা। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন হাজার কাজের মাঝেও। সবার জন্য শুভকামনা দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।